অহংকারই হলো পতনের মূল কারণ। আচ্ছা, আপনার প্রচুর টাকা রয়েছে, তাই আপনি অহংকার করছেন, গর্ব করছেন, আমি এটা করে দেবো, ওটা করে দেবো, অনেক কিছু আমি দিয়ে দেবো, কিন্তু দেওয়ার বেলায় কিছুই নেই। আপনার প্রচুর টাকা রয়েছে তো মানুষের ভালোর কাজে লাগান না, মানুষের বিপদে কাজে লাগান না, তাতে বরং আপনার পুণ্য হবে। এই যে অহংকার করছেন, হাম বড়াই ভাব, এটা কিন্তু ঠিক নয়। ভগবান এটা সহ্য করেন না, ভগবান এটা পছন্দ করেন না। হ্যাঁ, বুঝতে পারছি আপনি নিজের যোগ্যতায় অর্থ রোজগার করেছেন, আপনি কারোর থেকে চুরি করে আনেননি কি কারোর থেকে বাটপাড়ি করে আনেননি, সবটাই নিজের। কিন্তু এই যে অহংকার যখন আপনার মধ্যে চলে আসবে, তখনই কিন্তু পতন শুরু হবে। টাকা প্রচুর হয়েছে, ঠিক আছে, নিজের কাজে লাগান পারলে, এবং পারলে কি বলবো, অবশ্যই মানুষের উপকারে কাজে লাগান, দান ধ্যান করুন আশেপাশের বিপদে মানুষকে। অনেক মানুষ রয়েছে যারা পোশাক পায় না, অনেক মানুষ রয়েছে ঠিকঠাকভাবে পোশাক পায় না, ছেঁড়া পোশাক পরছে, ঠিকঠাকভাবে খেতে পায় না, তাদের দান করুন না, তাতে বরং আপনার মঙ্গল হবে। আল্লাহ আপনাকে, ভগবান ঈশ্বর আপনাকে আরও দেবেন, আরও টাকা দেবেন। কিন্তু আপনি যে এই যে প্রচুর পরিমাণে টাকা পেয়ে মানে ভাবছেন যে আমি টাকার বিছানায় শুয়েছি, আমার মতো ধনী ব্যক্তি আর কেউ নেই, আমি খুব আলস্যে আছি, এবং খুব আলস্যে আছি কি বলবো, আমি খুব দিব্যি ভালোতে কাটাচ্ছি, কিন্তু আদপে আপনি সুখী নন। কারণ আপনার মধ্যে এমন একটা টেন্ডেন্সি রয়েছে যে আরও চাই, ভগবান যে এত দিয়েছেন, আপনার মধ্যে আরও চাই, আরও চাই, আরও পাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। এতে আপনি কখনো সুখী হতেও পারবেন না, কখনো আপনি সুখী হতে পারবেন না। পারলে মানুষের বিপদে কাজে লাগান, পারলে মানুষের বিপদে দাঁড়ান, এগিয়ে আসুন। হ্যাঁ ভাই, গরিব দুঃখীদের পাশে দাঁড়ান, এতে বরং আপনার মঙ্গল হবে। ভগবান আপনাকে আরও দেবেন। আপনার টাকা হয়েছে, আপনার প্রচুর জায়গা সম্পত্তি অর্থ অনেক অনেক হয়েছে, আর তাই আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন, মানুষকে মানুষ বলে পরোয়া করেন না। হ্যাঁ ভাই, অনেক বন্ধু বান্ধবদের দেখেছি, একটা সময় ছিল না যখন তাদের পকেটে টাকা থাকতো না, যখন মানে খুব কষ্টে থাকতো, তখন যেচে পড়ে এসে কথা বলতো, কি ব্যাপার, কেমন আছি, ইত্যাদি ইত্যাদি। আর এখন এখন যখন প্রচুর অর্থ হয়ে গেছে ভাই, পাশ কেটে চলে যায়, জিজ্ঞেস করে না, যেন চেনেই না। হ্যাঁ ভাই, চেনেই না। এটা প্রত্যেকের লাইফে হয়ে থাকে। মানে যারা যারা কষ্টে রয়েছে, ভাবুন, ভেবে দেখুন, একটা সময় যখন সেই সব বন্ধুগুলো তারাও কষ্টে থাকতো, তখন আপনার সাথে সব কিছু শেয়ার করতো। আর এখন যখন ওই বন্ধুগুলো ডেভেলপ করে গেছেন আপনার থেকে, দেখবেন না আপনাকে সময় দেওয়া তো দূরের কথা, আপনার দিকে ফিরেও তাকাবে না। মানে এতটাই অহংকার হয়ে যায় ভাই। এই অহংকার, গর্ব এগুলো কখনো করা উচিত নয়, বুঝলেন তো? ওই চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ, ওই চক্রবৎ টাকা আছে মানে যেটা চিরস্থায়ী আপনার কাছে থেকে যাবে তা নয়। ভগবান না করুন এমন কিছু হলে হয়তো সব টাকা উড়ে চলে গেল, সর্বশান্ত হয়ে যেতে হলো। অতএব এসব টাকা নিয়ে অহংকার করবেন না, পারলে ভগবানের উদ্দেশ্যে দান করুন। ভগবান জীবের মধ্যেই রয়েছেন, জীবের উদ্দেশ্যে দান করুন, জীবের জন্য কিছু করুন, ব্যাস ভালো থাকবেন।